নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি পুরনো দিনের একটি হারিয়ে যাওয়া রেসিপি, যা তৈরি হবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এবং কোনো রকম মশলা ছাড়াই। কি অবাক হচ্ছেন তো? তাহলে ভিডিওটিতে একটা লাইক করে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমি কি বানাচ্ছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। এখানে আমি সবজির মধ্যে নিয়েছি আলু, কুমড়ো, ঝিঙে, গাজর, পটল, বেগুন আর উচ্ছে। এই প্রতিটা সবজি কম বেশি সবার বাড়িতেই থাকে। আর নিয়েছি মটর ডাল। এই দিয়েই তৈরি হয়ে যাবে পুরনো দিনের সেই হারিয়ে যাওয়া রেসিপি। মটর ডালটা আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে মটর ডালটা বেটে নিয়েছি। ডালটা বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। ডাল ভালো করে ফাটানো হয়েছে কি না সেটা বোঝা যাবে, ডালের রং চেঞ্জ হয়ে যাবে আর ডালটা হালকা হয়ে যাবে। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেখুন বেশ বড় আকারের বড়া বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ছোট ছোট বড়া বানাচ্ছি না, যে পরিমাণের ডাল বেটেছি সেই সম্পূর্ণ ডাল দিয়ে বড় বড় করে তিনখানা বড়া আমি বানিয়ে নিয়েছি। এপিট ওপিট করে খুব ভালো করে গোল্ডেন ফ্রাই করে নিয়েছি। আজকে আমি নিরামিষ রেসিপি বানাচ্ছি, তাই এখানে আমি মটর ডাল ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে মসুরের ডালও ব্যবহার করতে পারেন, তবে আজকের এই রেসিপি কিন্তু সাধারণত মটর ডাল দিয়েই হয়। দেখুন তিনখানা বড় আকারের বড়া আমি বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আবারও বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে আর একটা তেজপাতা। ফোড়নটা খুব সামান্য ভেজে নিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলো। এক থেকে দু মিনিট উচ্ছেগুলো প্রথমে আমি ফ্রাই করে নেব। উচ্ছে ফ্রাই হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর গাজর। যেহেতু আলু আর গাজর সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমেই আমি এই দুটো সবজি দিয়ে দিলাম। খুব ভালো করে আবারও এক থেকে দু মিনিট আলু আর গাজরটা ফ্রাই করে নেব।
এরপরে আমি কেটে রাখা সব সবজিগুলো এক এক করে দিয়ে দিলাম। সবজির পরিমাণ এখানে আপনারা কম বেশি করতে পারেন, তবে আমি যে পরিমাণে সবজি দিয়েছি এই পুরো সবজি দিয়েই রেসিপিটা সব থেকে ভালো হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর হলুদ, ব্যাস, আর কোনো মশলাই আমি এখানে ব্যবহার করব না, আর কোনো রকম জলেরও ব্যবহার করব না। লবণ দেওয়ার ফলে এই সবজির থেকে যে পরিমাণে জল বেরোবে এই জলেই পুরো সবজি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে এবার আমি সবজিগুলো ভাজা ভাজা করে নেব। দেখুন সবজিগুলো বেশ অনেকটা মজে এসছে, আর যে পরিমাণে জল বেরিয়েছে এই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। বেশি তেল মশলা ব্যবহার করলেই যে সবথেকে ভালো রেসিপির স্বাদ হয় তা কিন্তু নয়। আমাদের আগেকার দিনের মা ঠাকুমারা বাড়িতে থাকা কম উপকরণ ব্যবহার করে এবং খুবই কম তেল মশলা ব্যবহার করে অত্যন্ত সুস্বাদু অনেক রেসিপি বানাতেন, যা সময়ের অভাবে আমরা এখন বানাই না অথবা আমরা অনেক রেসিপি জানি না। আজ সেই রকমই একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি।
সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটাও মিশিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব যে বড় আকারের বড়াটা বানিয়েছিলাম, এটাকে বলে চাপড়। এই চাপড়গুলো ছোট ছোট করে ভেঙে এই সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই চাপড় ব্যবহার করে এই রেসিপির নাম হয়েছে চাপড় ঘন্ট। নিরামিষ এই চাপড় ঘন্ট গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে, আর এর পুষ্টিগুণ তো সব থেকে বেশি। যেহেতু সব সবজি রয়েছে আর ডাল রয়েছে, তাই এর স্বাদ হয় দুর্দান্ত। চাপড়গুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নামানোর সময় দিয়ে দেব এর মধ্যে এক চামচ আদা বাটা। ব্যাস, মশলা বলতে শুধুমাত্র এইটুকুই। এই দিয়েই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের এই চাপড় ঘন্ট।
নিরামিষের দিনে আমরা বুঝতে পারি না কি বানাবো, তখন বাড়িতে থাকা এই কম উপকরণ এবং বিনা মশলায় তৈরি করে নিতে পারেন পুষ্টিগুণে ভরপুর নিরামিষ এই চাপড় ঘন্টের রেসিপি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে।
আমার আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।